আল্লাহ তাআলা তাই সেখান থেকে সুন্দর করে ঘোষণা করলেন, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ তাআলা ঘোষণা করলেন সেখানে তারা অনন্তকাল থাকবে, এখান থেকে কারো ক্ষমতা নেই তাদেরকে বের করে নিয়ে আসবে। বলেন তো কোথায়? জান্নাতে যদি আপনি চলে যান সেখান থেকে বার হওয়ার কোনো সুযোগ নাই। কারণ জান্নাতে যদি আপনি একবার যান, শুধু বলবেন আমি অমুক ফলটা খাবো, চলে আসবে আপনার মুখের মধ্যে। আমরা দুনিয়াতে ফল বৃক্ষর গাছগুলো দেখি, মাটির নিচে থাকে হলো শিকড় আর গাছগুলোর উপরে থাকে, কিন্তু আল্লাহ তাআলা জান্নাত কেমন সুন্দর করে সুসজ্জিত করে রেখেছেন। গাছগুলোর গাছগুলোর ফলগুলো থাকবে নিচে আর গাছগুলোর গোড়া থাকবে উপরে। আপনি যখন শুধু বলবেন সঙ্গে সঙ্গে আপনার মুখের মধ্যে আসবে। আল্লাহ শুধু বলবে আমার আমার জান্নাতের মেহমানেরা আমাকে রাজি খুশি করার জন্য দুনিয়াতে কত কষ্ট করেছে, রাতের বেলা ঘুম পারে নাই, তাহাজ্জুদ নামাজ আদায় করেছে, রাতের বেলা রাতের বেলা রাতের বেলা কষ্ট সাধনা করে বিভিন্ন ইবাদত বন্দেগী করেছে, জিকির আজগার করেছে। অতএব আমার বান্দা যখন কোনো ফল ভক্ষণ করার ইচ্ছা করেছে, ওই ফলকে আল্লাহ তাআলা আদেশ করে দিয়েছেন যে বান্দা যখন ফল খাওয়ার জন্য চাইবে সঙ্গে সঙ্গে যেন তার মুখের মধ্যে চলে যায়। বলুন সুবহানাল্লাহ। তাহলে এর চেয়ে বড় নিয়ামত আর কিছু আছে? আল্লাহ তাআলা তাই ঘোষণা করে দিলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। আল্লাহ তাআলা সুন্দর করে ঘোষণা করে দিয়েছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কুল আপনি বলে দিন, লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতু রাব্বি, যদি তোমরা পৃথিবীর সমস্ত মানুষ তোমরা যদি রবের প্রশংসা করার জন্য, রবের রবের প্রশংসা লেখার জন্য, তার নিয়ামতগুলো যদি লেখার জন্য পৃথিবীর সমস্ত গাছগুলোকে যদি তোমরা কলম করো, কি করবে? পৃথিবীতে যত গাছ আছে সমস্ত গাছগুলোকে যদি তোমরা কলম করো, আর পৃথিবীতে যত সমুদ্র মহাসমুদ্রে, আটলান্টিক মহাসাগর সহ সমস্ত সমুদ্রগুলোতে যত প্রকার পানি আছে, এই পানিগুলো নিয়ে যদি তোমরা কালি করো, তবে জেনে রাখো মুসলমান, তোমরা আল্লাহর আল্লাহর নিয়ামত তোমরা লিখতে লিখতে ক্লান্ত হয়ে যাবে, সমস্ত কালিগুলো শেষ হয়ে যাবে, পানিগুলো শেষ হয়ে যাবে, দুনিয়ার সমস্ত গাছ গাছালিগুলো শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিনের সূরা ফাতিহার ব্যাখ্যা লিখেও শেষ করা যাবে না। সূরা ফাতিহার ব্যাখ্যা লিখে শেষ করা যাবে না, সূরা ইয়াসিনের ব্যাখ্যা লিখে শেষ করা যাবে না, ছোট্ট একটি সূরা সূরাতুল ইখলাসের ব্যাখ্যা লিখেও শেষ করা যাবে না। যাবে? তা আল্লাহ রাব্বুল আলামিন ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত দিয়েছেন, মতান্তরে ছয় হাজার তিনশো ছত্রিশটি আয়াত দিয়েছেন। এই আয়াতগুলো লিখে আপনি শেষ করতে পারবেন?
পৃথিবীর বুকে সর্বপ্রথম যে তাফসীরগুলো আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদির জন্য বিভিন্ন মানুষের মাধ্যমে দুনিয়ার বুকে তাফসীরগুলো লেখায় নিয়েছেন, বলেন তো এই জামানায় যদি কোনো আলেম সমাজ এই তাফসীরগুলো লেখা শুরু করে, বলেন তো আগেকার তাফসীর আর বর্তমানের তাফসীর, এই দুইটা তাফসীরের আলোচনা দুই রকম হতে পারে, কিন্তু বলেন তো জের জবর কোমা পেশের কোনো পরিবর্তন হবে? কোনো পরিবর্তন হবে না। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তো মারিফুল কোরআন হোক আর তাফহিমুল কোরআন হোক আর ফি জিলালিল কোরআন হোক, এই কোরআনগুলো তাফসীরগুলো যদি আপনি নিয়ে আসেন অথবা তাফসিরে কাশাফি যদি আপনি নিয়ে আসেন, বলেন তো এই তাফসিরগুলো পড়ার কারণে আমাদের ইমানটা যদিও মজবুত হয়, কিন্তু বলেন তো কোন কিতাবের মধ্যে কি এরকম কোনো ভাষা আছে যে এই কিতাবের মধ্যে সূরা ফাতিহার মধ্যে চারটা ভুল আছে? এরকম আছে? নাই। কারণ এই কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। তাই আল্লাহ তাআলা সুন্দর করে এই কথাটাই ঘোষণা করে দিলেন যে দুনিয়াতে যত গাছপালা আছে, যত প্রকার পানি আছে, সমস্তগুলো একত্র করে লেখা শুরু করলেও আল্লাহ তাআলার নিয়ামত লেখে পৃথিবীর কোনো মানুষ শেষ করতে পারবে? সম্ভব? কখনোই সম্ভব নয়। কারণ এই কারণে আল্লাহ তাআলা শুধু বলবেন কুন ফায়াকুন, তিনি শুধু বলবেন হও, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। কিন্তু আমরা যদি আল্লাহর কাছে সোপর্দ না হই, আমরা যদি আল্লাহকে রাজি করার জন্য যদি ইবাদত বন্দেগী না করি, বলেন তো ওই আল্লাহ তাআলা আমাদের জন্য কি গজব নাজিল করবেন কিনা? গতকাল পেপারের মধ্যে দেখলাম বা ইউটিউবের মধ্যে মনে হয় দেখলাম, এক জায়গায় বাংলাদেশের এক জায়গায় ঝড় বৃষ্টির নামে পাথর নিক্ষেপ হয়েছে। পাথরটার পরিমাণ হলো এইরকম, পাথরের পরিমাণ হলো এইরকম। বলেন তো আমাদের এই এলাকায় যদি এই পাথর হয়, আর ওই পাথর হওয়ার কারণে আমরা যে আল্লাহর জমিনে ধানগুলো রোপণ করেছি, এই ধানগুলো কি ওই অবস্থায় থাকবে? কি হয়ে যাবে? নিষ্পেষিত হয়ে যাবে। যার কারণে আল্লাহর কাছে সোপর্দ করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন যেটা ভালো সেটা যেন আমাদের জন্য বরাদ্দ দিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, হে রাসূল আপনি তাদেরকে বলে দিন, আপনি লোকদেরকে ঘোষণা করে দিন, আমি আমি অবশ্যই আমি আল্লাহ রসুল অবশ্যই তোমাদের মতো একজন মানুষ, তবে আমি মানুষ হতে পারি, আমার উপর ওহী নাজিল হয়, এই কারণে আমার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। অনেকেই মনে করে রসুল কি মাটির তৈরি নাকি নূরের তৈরি, এরকম একটা দ্বিধাদ্বন্দ্ব আছে না নাই?
এরকম একটা দ্বিধাদ্বন্দ্ব আছে না? তবে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে সৃষ্টি করেছেন মানুষের উদরে একজন সাধারণ মানুষ যেমন ভাবে সৃষ্টি হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকেও সেভাবেই সৃষ্টি করেছিলেন। তবে তার মর্যাদা অন্যান্য মানুষের চাইতে, অন্যান্য নবীর চাইতে, অন্যান্য সকল কিছুর চাইতে তার মর্যাদা আলাদা। সেটা কে ঘোষণা করে দিয়েছে? আল্লাহ তাআলা রসুলকে ঘোষণা করে দিলেন, কুল, হে রসুল আপনি বলে দিন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। আল্লাহ তাআলা তাই ঘোষণা করে দিলেন, আমি তোমাদের মতো অনুরূপ একজন মানুষ, তবে আমার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাযিল করেছেন, আর তোমাদের উপাস্য, তোমাদের জীবনদাতা একমাত্র আল্লাহ ছাড়া তারা পৃথিবীতে আর কোনো ইলাহ আর কোনো ইলাহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন তাই ঘোষণা করে দিলেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ তাআলা সুন্দর করে ঘোষণা করে দিলেন, অতএব যে ব্যক্তি আল্লাহকে পালনকর্তা হিসাবে, আল্লাহকে শাসনকর্তা হিসাবে, আল্লাহকে রিজিকদাতা হিসাবে প্রত্যাশী পাওয়ার জন্য চেষ্টা করে, সাধনা করে, ওই ব্যক্তির জন্য দায়িত্ব হলো আল্লাহকে একমাত্র ইলা বলে তারা তারা মেনে নেবে। আল্লাহ তাআলা যা আদেশ করেছেন সেটা তারা মানবে, আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন সেখান থেকে তারা দূরে সরে থাকবে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার বিধান অনুযায়ী সৎ কর্মগুলো সম্পাদন করবে এবং আল্লাহ তাআলার দাসত্ব করার জন্য সদা সর্বদা পৃথিবীর কোনো মানুষকে সে প্রভু হিসেবে মানবে না, প্রভু হিসেবে মানবে একমাত্র আল্লাহকে, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল কিছুর মালিক। যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করলে তিনি আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন, যে আল্লাহর সাথে কাউকে শরীক করলে আমাদের জায়গাটা হবে জাহান্নাম। এখান থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের একটাই পথ, একটাই চাওয়া, একটাই পাওয়া, সেইটা হলো রসুলের পথ। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে কোন পথ অবলম্বন করা লাগবে? রসুলের পথ অনুকরণ করে, ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথ অনুকরণ করে আমাদের চলার জন্য ব্যবস্থা করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ তাআলা হুকুম হাকামগুলো মেনে সেই মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।